নির্বাচন প্রাককালে কেশপুরে তৃণমূলের ভূমিপুত্র প্রার্থী চাই পোস্টার ঘিরে রাজনৈতিক তরজা বিধানসভা নির্বাচনের প্রাককালে কেশপুর বিধানসভা এলাকায় আচমকা পোস্টারিং ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে বিভিন্ন এলাকায় দেওয়ালে সাটা পড়েছে পোস্টার কেশপুরবাসীর একটাই রায় কেশপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ভূমিপুত্র প্রার্থী চাই এই পোস্টার ঘিরে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে উঠেছে কে বা কারা রাতের অন্ধকারে পোস্টারিং করেছে তা এখনও স্পষ্ট নয় তবে ঘটনাকে কেন্দ্র করে শাসক দলের অন্দরই শুরু হয়েছে জল্পনা কেশপুরের বর্তমান বিধায়ক শিউলি সাহা এ বিষয়ে বলেন কে বা কারা পোস্টার করেছে আমরা জানি না রাতের অন্ধকারেই পোস্টারিং হয়েছে তবে এটা বিরোধীদের চক্রান্ত হতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শিউলি সাহা বলে বিজেপিরা জিততে পারবে না তাই পোস্টার লাগাচ্ছে স্থানীয় বাসিন্দাও দীর্ঘদিনের তৃণমূল কর্মী জুলফিকার আলী বলেন কে বা কারা পোস্টার লাগিয়েছে জানি না তবে আমরাও চাই কেশপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হোক স্থানীয় ভূমিপুত্র এই পোস্টার ঘিরে এখন প্রশ্ন উঠছে তৃণমূল কংগ্রেসকে এবার কেশপুরের প্রার্থী বাঁচিয়ে ভূমিপুত্র ফর্মুলায় জোর দেবে নাকি দলীয় নেতৃত্বের সিদ্ধান্তই চূড়ান্ত হবে রাজনৈতিক মহলের নজর এখন সেদিকেই যদিও এ বিষয়ে বিরোধীদের কোনো বক্তব্য পাওয়া যায়নি তেজপুরে বিধানসভার প্রাক্কালে একটি পোস্টার করেছে যেখানে লেখা আছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে তেজপুরের ভূমি পুত্র কি বলবেন আপনি প্রথম কথা আমি অবিভক্ত মেদিনীপুরের মেয়ে এটা আমার গর্বে কে বা কারা এই পোস্টার দিয়েছে আমি জানি না আজকেই দেখতে পাচ্ছেন আমি জাস্ট বিকেল বেলা কাল খবর দিয়েছি উন্নয়নের সংলাপ নিয়ে আমরা আজকে এখানে আসব। জনসমাগম দেখে মানুষ কি চাইছে সেটা আপনি বুঝতে পেরেছেন একজন সাংবাদিক হিসেবে তবে আমার মনে হয়েছে এটা বিরোধীদের চক্রান্ত শিউলি সাহা কেশপুরে বিধায়ক আর এবারে দল যদি করে। ওদের যে স্বপ্ন বা বা ভাবনা সেটা আর পূরণ হবে না শিউলি দাঁড়ালে ওদের লড়তে হবে সেটা জেনেই এরা বিরোধীরা এই চক্রান্ত করে করেছে আমি মনে করি তৃণমূল কংগ্রেসের কেউ এ জিনিস করবে না তারা ডিসিপ্লিন সোলজার মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মাথায় নিয়ে তার কাজ করে কেশপুরে আপনার ঠিক লোকাল লাগা একটি করে করেছে যেখানে লেখা আছে যে তৃণমূল কংগ্রেস তার এলাকার প্রার্থী কে চায় কি বলবেন কেশপুরবাসী যে যে সঠিক সিদ্ধান্ত ওই যে লোকাল এমএলএ হলে বা বিধায়ক হলে আমাদের যথেষ্ট উন্নয়ন হবে এখানে তো আমাদের গোষ্ঠী লেগেই রয়েছে আর আমরা আঠানব্বই এর জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেস যতদিন জন্ম ততদিন থেকে পার্টি করছি আমার বাবা কাকারা সব এটা চেশপুরবাসী জানে তো আমরাই শিং নিশা আমাদের চেনে না এখনও সেই জন্য লোকাল সিদ্ধান্ত নিয়েছে যেটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে আপনারা কি কেশরেরই কেউ জনগণ দিয়েছে নিশ্চয় আমার নাম আমার নাম শ্রেফ আব্দুল জলিল জুলু বলে চিনি